আমি যতদিন আছি দেশের অনিষ্টকর কোনো কাজ হবে না, বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টাকে মানসিক টর্চার করা হচ্ছে, বলেন সৈয়দ রেজাউল করিম। বিএনপি কখনো স্বৈরাচার হয়ে ওঠেনি, বলছেন ডক্টর মঈন খান। দুই উপদেষ্টাকে পদত্যাগের দিকে নিয়ে যাওয়ার জন্য সরকারকে বলেছি, বলছেন নূর। এবং সর্বশেষ জানাবো, দেশে বিদেশে নাসা গ্রুপের জালিয়াতি পাচারে 620 কোটি টাকার সম্পদ সরকারের কবজায়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমি যতদিন আছি দেশের অনিষ্টকর কোনো কাজ হবে না, বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমি যতদিন আছি দেশের অনিষ্ট হবে এমন কোনো কাজ হবে না, নিশ্চিত থাকেন। প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা বড় যুদ্ধাবস্থার ভিতরে আছি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে ডিস্টাবিলাইজ করার জন্য যত রকম ভাবে পারে চেষ্টা চলছে। এটা থেকে আমাদের রক্ষা পেতে হবে, বিভাজন থেকে আমাদের উদ্ধার পেতে হবে, ঐকমত্য থাকতে হবে। আত্মমর্যাদাপূর্ণ জাতি হিসেবে আমরা যতটুকু দাঁড়াতে পেরেছি এটা যেন সামনের দিকে এগিয়ে যায়। তিনি বলেন, সবাই একসঙ্গে বসার সাহস পেলাম। সুষ্ঠু নির্বাচন করতে না পারলে আমি অপরাধী অনুভব করব। প্রধান উপদেষ্টা বলেন, অভ্যুত্থানের কারণে মহা সুযোগ পেয়েছি ধ্বংস হয়ে যাওয়া দেশকে টেনে তোলার। আওয়ামী লীগ নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে আরেকটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে দেশের বাইরে ও ভেতরে, যাতে আমরা এগোতে না পারি, যাতে সবকিছু কলাপস হয়ে যায়, যাতে গোলামি ফেরত যায়। তিনি বলেন, আমি যতদিন আছি দেশের কোনো অনিষ্ট হবে এমন কোনো কাজ হবে না, নিশ্চিত থাকেন। প্রধান উপদেষ্টাকে মানসিক টর্চার করা হচ্ছে, বলেন সৈয়দ রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিম বলেন, প্রধান উপদেষ্টাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, মানসিক টর্চার করা হচ্ছে, এটা আমরা অনুভব করছি। সৈয়দ রেজাউল করিম বলেন, আমরা তাকে বলেছি জিতলে একসঙ্গে, হারলেও একসঙ্গে, মাঝখানে রণে ভঙ্গ দেওয়ার চিন্তা বাদ দিতে বলেছি। তিনি আরো বলেন, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন ও ভোটের আগে প্রয়োজনীয় সংস্কার ও বিচারের দাবি জানানো হয়। বিএনপি কখনো স্বৈরাচার হয়ে ওঠেনি, বলছেন ডক্টর মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেছেন, দেশের মধ্যে অনেকে শঙ্কিত বিএনপি ক্ষমতায় এসে আওয়ামী লীগের মতো হয়ে যাবে কিনা, স্বৈরাচার হয়ে ওঠে কিনা, এই ধারণা সম্পূর্ণ ভুল। বিএনপি কয়েকবার রাষ্ট্র পরিচালনা করেছে, কিন্তু কখনো স্বৈরাচার হয়ে ওঠেনি। যারা এসব কথা বলেন তারাই দেশকে লুটপাটের রাজ্য বানিয়েছিল। ডক্টর মঈন খান বলেন, নেতা হতে গেলে রাজনৈতিক দায়বদ্ধতা থাকা জরুরি। অনেককে বলতে শোনা যায় বিএনপি ক্ষমতায় গেলে স্বৈরাচার হয়ে উঠবে, এমন কথায় আমি হতবাক হই। বিএনপি সরকার হিসেবে দীর্ঘদিন দেশ পরিচালনা করেছে, ভুল ত্রুটি ছিল, কিন্তু বিএনপি কখনো স্বৈরাচারী ভূমিকা অবতীর্ণ হয়নি। বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে স্বৈরাচারী হয়ে উঠবে না, জনগণের কল্যাণে কাজ করবে।
বিএনপি 15 বছর দেশ পরিচালনাকালে বিরোধী দল মত দমনে কোনো গায়েবী মামলা দেয়নি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করেনি। বিএনপি স্বৈরাচার হয়ে উঠবে বলে এমন তথ্য নেরেটিভ দাঁড় করাবেন না। বিএনপি চেয়ারপারসনের বিরুদ্ধে 36টি মামলা দেওয়া হয়েছে। মহাসচিবের বিরুদ্ধে গত 15 বছরে 105টি মিথ্যা মামলা দিয়েছে। বিএনপি ক্ষমতাকালে হাসিনা বা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের নামে একটি মামলা দিয়েছে, এমন ঘটনা ঘটেনি। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, আমিত্বের যে কালচার, এটা থেকে বের হয়ে আসতে হবে। পূর্বের ফ্যাসিবাদ সরকারকে বলতে শুনতাম, আমি মোবাইল দিয়েছি, আমি ইন্টারনেট দিয়েছি, আমি পদ্মা সেতু করেছি। প্রকৃত লিডাররা আমি বলবে না, বলবে আমার সরকার এসব করেছে। কেন আমাদের প্রকৃত লিডারশিপ তৈরি হচ্ছে না? এর জন্য দলগুলোর পাশাপাশি পরিবারও দায়ী। আমাদের পরিবার আমাদের রাজনীতির বাইরে রেখে ঘরোয়া টিকটিকি বানায় রাখছে। পরিবার, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে লিডারশিপ তৈরি করতে হবে। চ্যালেঞ্জ নেওয়া শিখতে হবে জীবনের প্রতিটা স্তরে। এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, পতিত হাসিনাকে নিয়ে আলোচনা করার প্রয়োজন নেই। আমি এটা করেছি, ওটা করেছি, সেদিন আর আসবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন। সে পরম্পরায় বেগম খালেদা জিয়ার স্যাক্রিফাইসের কারণে জনগণ তাকে আপোষহীন নেত্রী উপাধি দিয়েছে। জুলাই আন্দোলনে তারেক রহমানের অবদান অনস্বীকার্য। তিনি আন্দোলনে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। দুই উপদেষ্টাকে পদত্যাগের দিকে নিয়ে যাওয়ার জন্য সরকারকে বলেছি, বলছেন নূর। ছাত্র প্রতিনিধি দুই উপদেষ্টাকে অপসারণ করা বা তাদেরকে বুঝিয়ে পদত্যাগের দিকে যাওয়ার জন্য সরকারকে বলেছেন বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নুরুল হক নূর বলেন, আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি যেসব উপদেষ্টা নিয়োগ নিয়ে বিতর্ক রয়েছে, বিশেষ করে ছাত্র আন্দোলনের পটভূমি থেকে আসা যেসব উপদেষ্টার বিরুদ্ধে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ উঠেছে, তাদের উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দিলে সরকারের ভাবমূর্তি রক্ষা পাবে। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, একটি মহল সামরিক বাহিনী সহ প্রশাসনকে সরকারের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা উপদেষ্টাকে বলেছি, আপনি সামরিক বাহিনী সহ প্রশাসনকে আস্থায় নিয়ে কাজ করবেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের দূরত্ব প্রসঙ্গে তিনি বলেন, প্রধান উপদেষ্টা এ বিষয়ে হতাশা প্রকাশ করেছেন এবং আগামীতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঘন ঘন বৈঠকের আশ্বাস দিয়েছেন। করিডোর ইস্যু নিয়ে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সরকারকে বর্তমানে কোনো সিদ্ধান্ত না দেওয়ার আহ্বান জানানো হয়েছে বলে জানান নূর। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো নির্বাচন সহ সব বিষয়ে সরকারকে সহযোগিতা করবে। সরকারের প্রতি নিজেদের অসন্তোষের কথা জানিয়ে নূর বলেন, 9 মাস আগে যখন এই সরকার গঠিত হয়েছিল তখন সবাই মিলে আমরা যেভাবে সমর্থন দিয়েছিলাম সেই সমর্থন এখন আর নেই। দেশ বিদেশে নাসা গ্রুপের জালিয়াতি পাচারের 620 কোটি টাকার সম্পদ সরকারের কবজায়।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ ব্যবসায়ী নাসা গ্রুপের কর্ণধার নজরুল ইসলাম মজুমদার তিন পদ্ধতিতে দেশ থেকে টাকা পাচার করেছে। পদ্ধতিগুলো হলো আমদানি, রপ্তানি বাণিজ্য ও হুন্ডি। পাচার করা টাকায় তিনি বিদেশে বিপুল সম্পদ করেছেন। এছাড়া বিদেশে 18টি শেল কোম্পানি গঠন করে সেখানে বিনিয়োগ দেখিয়েছেন, করেছেন মুনাফা, কিন্তু লাভের অর্থ দেশে আনেননি। এগুলোকে পাচার হিসেবে শনাক্ত করা হয়েছে। পাচার করা অর্থে বিদেশে গড়া সম্পদের মধ্যে তিন দেশে 8টি সম্পদ শনাক্ত করে এগুলো উদ্ধারে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে, যার বাজার মূল্য প্রায় 620 কোটি টাকা। এসব সম্পদ আইনি প্রক্রিয়ার মাধ্যমে সরকারের কবজায় নেওয়া হয়েছে। পাচারের আরও সম্পদের সন্ধানে তদন্ত চলছে। তদন্ত সংশ্লিষ্ট সংস্থাগুলোর প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গেছে। সূত্র জানায়, নজরুল ইসলাম মজুমদারের মালিকানাধীন এক্সিম ব্যাংকের বিদেশে দুটি এক্সচেঞ্জ হাউস রয়েছে। এগুলোর মাধ্যমে রেমিটান্স আহরণের নামেও জালিয়াতি করে টাকা পাচার করেছেন। এ বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। নাসা গ্রুপের টাকা পাচারের বিষয়ে কেন্দ্রীয় ব্যাংক ও বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিট আন্তর্জাতিক সংস্থাগুলো তদন্ত করছে। গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে আরও জালিয়াতির তথ্য পাওয়া যাচ্ছে। এখন গ্রুপের জালিয়াতির উপর দুর্নীতি দমন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ড ও সিআইডি পৃথকভাবে তদন্ত করছে। প্রতিবেদন থেকে পাওয়া তথ্যে দেখা যায়, নাসা গ্রুপের জালিয়াতি করা অর্থে গড়া সম্পদের মধ্যে এখনো পর্যন্ত সরকারের কবজায় নেওয়া হয়েছে মোট ৬,৯৫১ কোটি টাকার সম্পদের মধ্যে দেশে থাকা সম্পদ রয়েছে ৬,৩৪১ কোটি টাকার এবং বিদেশে রয়েছে ৬২০ কোটি টাকার সম্পদের। সম্পদের মূল্য আগে থেকে ৬৭০ কোটি টাকা। আন্তর্জাতিক বাজারে ডলারের দাম কমায় সম্পদের মূল্য কিছুটা কমেছে। বিদেশে নাসা গ্রুপের ওইসব সম্পদের বিষয়ে সংশ্লিষ্ট দেশগুলোর মানি লন্ডারিং কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। ওইসব সম্পদের হস্তান্তর ও বিক্রির উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ব্যাংক থেকে টাকা তোলা বা হস্তান্তরের নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া শনাক্ত করা তিন দেশের সম্পদের বিষয়ে দুটি মামলা দায়ের করা হয়েছে। এগুলোর মাধ্যমে আদালত থেকে সম্পদ জব্দ করার আদেশ দেওয়া হয়েছে। মামলার রায়ের ওইসব কপি সংশ্লিষ্ট দেশের মানি লন্ডারিং কর্তৃপক্ষের কাছে পাঠানো হচ্ছে, যাতে পাচারকারী ওইসব সম্পদ বিক্রি বা স্থানান্তর করতে না পারে। তবে সম্পদ এখনো পাচারকারী ব্যবহার করছেন। এখন সরকার সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট বা MLAR পাঠানোর পদক্ষেপ নিয়েছে। তিনটি দেশে তিনটি MLAR পাঠানো হবে। এগুলোর খসড়া ইতিমধ্যে তৈরি করা হয়েছে। এর মাধ্যমে যুক্তরাজ্য, আইল অব ম্যান ও জার্সির সঙ্গে চুক্তি হবে। এর আওতায় আরও তথ্য সংগ্রহ করা হবে। এছাড়া দেশের আদালতে যেসব মামলা হয়েছে সেগুলো রায় হলে তা ওই সব দেশে পাঠিয়ে সেখানে সম্পদ উদ্ধারের মামলা করতে হবে। ওই মামলায় রায় বাংলাদেশের পক্ষ থেকেই কেবল সম্পদের অর্থ ফেরত আনা সম্ভব হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।